তো এই গোলকটিকে যদি আমরা ইসরায়েল রাষ্ট্র বিবেচনা করি, ইসরায়েল রাষ্ট্র থেকে আকাশের দিকে এই পয়েন্টটার দূরত্ব হচ্ছে, এখান থেকে এই পয়েন্টটার দূরত্ব হচ্ছে 10 কিলোমিটার। তো ইসরায়েল ভূমি থেকে এই 10 কিলোমিটার এর চারদিকে একটি বৃত্ত বিবেচনা করি এবং এটাকে আমরা বলতেছি প্রথম স্তর। ইসরায়েলের ভূমি থেকে আকাশের দিকে 15 কিলোমিটার পর্যন্ত, এটা হচ্ছে 15 কিলোমিটার দূরে একটা বিন্দু। তো এটা চারিদিকে একটা বৃত্ত আমরা কল্পনা করতে পারি। তো এই স্তরটিকে বলা হচ্ছে দ্বিতীয় স্তর। এবং তৃতীয় স্তর, এখানে 0 থেকে এই 100 কিলোমিটার দূরবর্তী আকাশের উপরে কোনো একটা বিন্দু, এটা দূরত্ব হচ্ছে 100 কিলোমিটার। তো এর চারপাশে আমরা একটা বৃত্ত কল্পনা করতে পারি। তো এটাকে বলা হচ্ছে তৃতীয় স্তর। তো ইসরায়েল ডিফেন্স সিস্টেম এই তিনটা স্তরকে ভাগ করে নিছে। তিনটা স্তরের নিরাপত্তার কাজ করে তিনটা যন্ত্র। যখন কোনো মিসাইল ইসরায়েলের আকাশের 100 কিলোমিটারের মধ্যে আসে, তখন সে মিসাইলটাকে ফেরত দেওয়ার জন্য যে যন্ত্রটা কাজ করে বা ধ্বংস করার জন্য যে যন্ত্রটা কাজ করে সেটা হচ্ছে অ্যারো 3। এবং অ্যারো 3-র চোখকে ফাঁকি দিয়ে যখন কোনো মিসাইল ইসরায়েলের আকাশের 15 কিলোমিটারের মধ্যে আসে, তখন সে মিসাইলকে ধ্বংস করার জন্য যে যন্ত্রটা তৎপর হয়ে ওঠে সেটা হচ্ছে ডেভিড স্লিং। তখন ডেভিড স্লিং যন্ত্রটা দূরবর্তী দেশের কাছ থেকে আসা মিসাইলটাকে ধ্বংস করার জন্য সেও মিসাইল নিক্ষেপ করে দূরবর্তী দেশ থেকে আসা মিসাইলটাকে ধ্বংস করে। তো যখন হচ্ছে ডেভিড স্লিংয়ের চোখকে ফাঁকি দিয়ে ইসরায়েলের আকাশের, ইসরায়েলের ভূমির 10 কিলোমিটারের মধ্যে কোনো মিসাইল চলে আসে, তখন সেই মিসাইলটাকে ধ্বংস করার জন্য নিচ থেকে আরও অনেক মিসাইল নিক্ষেপ করে আয়রন ডোম। আয়রন ডোম, এই যন্ত্রটাকে কি বলে? আয়রন ডোম বলে। তো যখন ইসরায়েলের ভূমিতে কোনো মিসাইলকে আঘাত হানতে হলে এ তিন স্তর বিশিষ্ট তিনটা যন্ত্রের চোখকে ফাঁকি দিয়ে তারপর ইসরায়েলের ভূমিতে আঘাত হানতে হয়। এই কাজটা কতটাই কঠিন।